নমস্কার, আমি ডাক্তার নবেন্দু গড়াই। ইউটিউবের সমস্ত দর্শক বন্ধুকে আমার YouTube channel doctor Nabendu Garai BHMS স্বাগত জানাই। আজকে আমি gas acidity, পেটের হজমের সমস্যা নিয়ে আলোচনা করব। আজকে আলোচনা করব gas acidity কেন হয় এবং gas acidity উপসর্গ কী কী হয় এবং gas অ্যাসিডিটির জন্য homeopathy তে খুবই গুরুত্বপূর্ণ এবং কার্যকরী 5টি হোমিওপ্যাথিক মেডিসিনের সম্বন্ধে আলোচনা করব এবং এই মেডিসিনগুলির প্রয়োগবিধি সম্বন্ধেও আলোচনা করব। আজকের আলোচনা থেকে আপনারা জানতে পারবেন যে gas acidity থেকে মুক্তি পাওয়ার জন্য কোন কোন অভ্যাস ত্যাগ করা প্রয়োজন, কোন কোন হোমিওপ্যাথিক ঔষধ সঙ্গে রাখা প্রয়োজন এবং কোন কোন ঘরোয়া পদ্ধতি অবলম্বন করলে আমরা সহজেই এই gas অম্বল থেকে সহজেই মুক্তি পেতে পারি। তাহলে আমার এই ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করুন, বন্ধুদের মধ্যে শেয়ার করুন, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে ক্লিক করুন, যাতে আমার দেওয়া ভিডিওগুলি নোটিফিকেশান আপনার কাছে প্রথমেই চলে যায়। তাহলে প্রথমেই আলোচনা করব হাইপার অ্যাসিডিটি কাকে বলে। আমাদের শরীরে স্টোমাক বা পাকস্থলীতে যে কোয়ান্টিটির অ্যাসিড থাকে তার থেকে যদি বেশি পরিমাণে অ্যাসিড সিক্রেশন হয় তখন সেই কন্ডিশনটাকে বলা হয় হাইপার অ্যাসিডিটি। প্রথমে জেনে নেব gas acidity হওয়ার কারণ কি কি রয়েছে। কারণ প্রতিটি রোগেরই যদি আমরা কারণ জানতে পারি তাহলে সেই রোগ থেকে মুক্তি পাওয়ার পথটা খুব সহজ হয়ে যায়। gas acidity হওয়ার প্রধান কারণগুলি হল হজম সংক্রান্ত রোগ, যেমন ulcerative colitis, irritable bowel syndrome বা আইবিএস এর মতো হজম সংক্রান্ত বিভিন্ন রোগে প্রচণ্ড gas অম্বল হজমের সমস্যা হতে দেখা দেয়। এছাড়া পাকস্থলী, ক্ষুদ্রান্ত, বৃহদান্ত, মলাশয় ইত্যাদি জায়গায় বিভিন্ন রোগ, ঘা, টিউমার হওয়া, এছাড়া লিভার, প্যানক্রিয়াস, গলব্লাডারের বিভিন্ন রোগ হওয়া ইত্যাদি থেকেও প্রচণ্ড gas অম্বলের সমস্যা দেখা দেয়। লিভারের সমস্যার মধ্যে যদি ফ্যাটি লিভার হয়, গলব্লাডারে যদি স্টোন হয় বা পাথর হয়, সেক্ষেত্রেও তার থেকে প্রচণ্ড gas অম্বল হতে পারে। এছাড়া অনিয়মিত জীবনযাপন করা বা অনিয়মিত খাবার খাওয়ার যদি অভ্যেস থাকে সেক্ষেত্রেও তা থেকে gas অম্বলের সমস্যা হতে পারে। যেমন কিছু কিছু খাবার আছে যেগুলি খুবই বেশি পরিমাণে খেলে প্রচণ্ড gas অম্বল হয়, যেমন অতিরিক্ত মাংস খাওয়া, মশলাদার খাবার খাওয়া, ফাস্টফুড খাওয়া ইত্যাদি যারা বেশি করেন, যারা রাত জেগে কাজ করেন, রাত জেগে পড়াশোনা করেন, কিন্তু খাওয়া দাওয়া টাইমে করেন না, উপোস করেন, তাদের ক্ষেত্রেও gas অম্বলের সমস্যা বেশি দেখা দেয়। এছাড়া ফুলকপি, বাঁধাকপি, মূলো ইত্যাদির মতো শাকসবজি খেলেও অনেকের gas অম্বল দেখা দেয়। দুধ, দুধের তৈরি যে কোনো জিনিস খেলেও অনেকেরই gas অম্বলের সমস্যা হয়। এবারে জেনে নেব gas অ্যাসিডিটি হওয়ার উপসর্গগুলো কী কী হয়। gas অ্যাসিডিটি বা অম্বলের ক্ষেত্রে প্রাথমিক অবস্থায় কী হয়, প্রথমে মুখ দিয়ে সামান্য জল ওঠে বা টক জল ওঠে বা টক ঢেকুর দেয়, কিন্তু যখনই সেটা পুরাতন আকারে ধারণ করে, আর যখনই পুরাতন আকার ধারণ করে তখন এমন অবস্থা হয়, সেই অবস্থাটিকে বলা হয় GERD বা গ্যাস্ট্রো এসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ। এখানে কি হয়, পাকস্থলীতে উৎপন্ন HCl acid উপচে খাদ্যনালীর মধ্যে প্রবেশ করে, আর তখনই মুখ দিয়ে টক জল উঠে আসে, টক ঢেকুর দেয়, বুক জ্বালা করে, পেটে ব্যথা অনুভব হতে পারে। এছাড়া টক ঢেকুর দেয়, টক জল উঠে আসে, তার সাথে সাথে টক বমিও হতে পারে। gas অ্যাসিডিটি থেকে মুক্তি পাওয়ার জন্য আমাদের কিছু কিছু অভ্যাস এবং ঘরোয়া পদ্ধতি অবশ্যই অবলম্বন করতে হবে। যদি আমরা সঠিকভাবে এই অভ্যাস এবং ঘরোয়া পদ্ধতিগুলি মেনে চলি, তাহলে অবশ্যই আমরা এই gas অ্যাসিডিটি থেকে মুক্তি পেতে পারি। যেমন কিছু কিছু অভ্যাস, খাওয়া দাওয়ার পরেই ঘুমোতে চলে যাওয়া, দিনের বেলায় ঘুমানো, অনেক গ্যাপে খাওয়া, অর্থাৎ অনেকক্ষণ পর পর খাবার খাওয়া, উপোস করা ইত্যাদি অভ্যাসগুলি আমাদের অবশ্যই ত্যাগ করতে হবে। কারণ এই gas অ্যাসিডিটি হওয়ার মূল কারণই হলো পাকস্থলী থেকে যে অ্যাসিড নিঃসরণ হয়, যে HCl নিঃসরণ হয়, তা যদি খালি পেটে হয় সেক্ষেত্রে এই gas অম্বলের সমস্যা দেখা দিতে পারে। এই জন্য আমাদের পেটে সবসময় কিছু খাবার অবশ্যই রাখতে হবে। এর জন্য আমাদের 2-3 ঘন্টা অন্তর অবশ্যই খাবার খাওয়ার অভ্যেস করতে হবে। উপোস করা একেবারেই চলবে না। যদি ধূমপান করি, সেই ধূমপান করার অভ্যেসও একেবারেই ছেড়ে দিতে হবে। প্রতিদিন 3 থেকে 4 লিটার জল অবশ্যই পান করতে হবে। প্রতিদিন 7 থেকে 8 ঘন্টার ঘুমানোর অভ্যেস অবশ্যই করতে হবে। তাহলেই আমরা সহজেই এই gas অম্বলের সমস্যা থেকে মুক্তি পেতে পারি। এবারে জেনে নেব এই gas অ্যাসিডিটি বা অম্বলের সমস্যা থেকে মুক্তি পেতে homeopathy তে খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই কার্যকারী 5টি হোমিওপ্যাথিক মেডিসিনের নাম এবং সেই মেডিসিনগুলির প্রয়োগবিধি সম্বন্ধে বিশদে জেনে নেব। প্রথমে যে মেডিসিনটির কথা বলবো সেটি homeopathy তে খুবই জনপ্রিয় এবং খুবই পরিচিত একটি মেডিসিন, যার নাম হচ্ছে নাক্স ভূমিকা। নাক্স ভূমিকা খুবই পরিচিত একটি homeopathic medicine. দীর্ঘদিনের gas অম্বলের সমস্যায় যদি কেউ ভোগেন, তার থেকে উপকার পেতে নাক্স ভূমিকা খুবই উপকারী একটি মেডিসিন। যে সকল ব্যক্তি রাত জেগে কাজ করেন, রাত জেগে পড়াশোনা করেন, যারা অনিয়মিত জীবনযাপন করেন, যাদের খাওয়া দাওয়ার কোনো সময় ঠিক নেই, যারা মশলাদার খাবার খুব খান, যাদের অ্যালকোহল খাওয়ার অভ্যেস রয়েছে, তাদের যদি gas অম্বল অ্যাসিডিটি হয়, কোষ্ঠবদ্ধতা থাকে, পেটে ব্যথা হয়, বুক জ্বালা করে, পেট জ্বালা করে, পেটে গলা বুক জ্বালা করে, গলা বুক দিয়ে টক জল উঠে আসে, টক বমি হয় ইত্যাদি যদি সমস্যা থাকে, তাহলে তারা নাক্স ভূমিকা কথা চিন্তা করতে পারেন। আর নাক্স ভূমিকা 200 2-3 ফোঁটা সামান্য জলের সাথে মিশিয়ে যদি সকালবেলা এবং রাত্রিবেলা কিছুদিন ব্যবহার করেন, তাহলে এসবের সমস্যা থেকে তারা সহজেই মুক্তি পেতে পারেন। এবারে যে হোমিওপ্যাথিক মেডিসিনটির নাম বলবো, সেটাও একটা খুবই পরিচিত একটি homeopathic medicine, তার নাম হলো পালসেটিলা। কারো যদি ফলমূল, মাংস, চর্বি জাতীয় খাবার, ঠান্ডা পানীয় খাবার খেয়ে gas অম্বলের সমস্যা হয়, পেটে জ্বালা করে, পেটে ব্যথা অনুভব হয়, পাতলা পায়খানা করে, সেক্ষেত্রে আমরা পালসেটিলার কথা চিন্তা করতে পারি। এই পালসেটিলা 30 2-3 ফোঁটা সামান্য জলের সাথে মিশিয়ে দিনে 3 বার, সকালবেলা, দুপুরবেলা এবং রাত্রিবেলা যদি 2 থেকে 3 দিন ব্যবহার করি, তাহলে খুব সহজেই এই ধরনের সমস্যা আস্তে আস্তে কমতে থাকে। এবারে যে হোমিওপ্যাথিক মেডিসিনটির কথা আলোচনা করব, তার নাম হচ্ছে সিঙ্কোনা অফিসিনালিস, যার অপর একটি নাম রয়েছে, সেটি হলো চায়না। যখন gas অ্যাসিডিটির জন্য পেটের মধ্যে একটা অস্বস্তিকর পরিস্থিতির সৃষ্টি হয়, অর্থাৎ তখন কি হয়, পেটের মধ্যে ব্যথা অনুভব হয়, বিশেষ করে তলপেটে ব্যথা অনুভব হয়, তলপেট ভার বোধ অনুভব হয়। তখন যদি আমরা তলপেটে চাপ দিই বা পেটে চাপ দিই, সেই ব্যথা অনেকটাই কম অনুভব হয়। যদি এই ধরনের সিমটম থাকে, তখন আমরা সিঙ্কোনা অফিসিনালিস বা চায়নার কথা চিন্তা করতে পারি। আর চায়না 30 2-3 ফোঁটা সামান্য জলের সাথে মিশিয়ে যদি দিনে 3 বার করে সকালবেলা এবং দুপুরবেলা এবং রাত্রিবেলা খাওয়ার আধ ঘন্টা পর ব্যবহার করি, তাহলে দেখা যায় এই ধরনের সমস্যা খুব তাড়াতাড়ি কমতে থাকে। এবারে যে মেডিসিনটির কথা বলবো, সেই হোমিওপ্যাথিক মেডিসিনটির নাম হলো কার্বোভেজ। যখন আমাদের gas অ্যাসিডিটির জন্য পেট ফুলে ওঠে, পেট ভার অনুভব হয়, পেটে ব্যথা হয়, বুকে জ্বালা করে, টক ঢেকুর ওঠে, আমরা সারাদিনে যেসব খাবার খাই, দেখা যায় সেসব খাবারের ঢেকুর বারবার উঠতে থাকে। আর এই ঢেকুর উঠার ফলে কি হয়, দেখা যায় যে পেটের যে অস্বস্তি তা অনেকাংশেই কমে যায়। যদি এই ধরনের সিমটম থাকে তাহলে আমরা কার্বোভেজের কথা চিন্তা করতে পারি। আর কার্বোভেজ 30 2-3 ফোঁটা সামান্য জলের সাথে মিশিয়ে সকালবেলা, দুপুরবেলা এবং রাত্রিবেলা যদি আমরা ব্যবহার করি তাহলে দেখা যায় এই gas অম্বলের সমস্যাও আস্তে আস্তে কমতে থাকে, আর এই যে পেটের অস্বস্তি সেটাও আস্তে আস্তে কমতে থাকে। এবারে যে মেডিসিনটির কথা বলবো সেই মেডিসিনটি হলো হোমিওপ্যাথিক বায়োকেমিক মেডিসিন, যার নাম হলো ন্যাট্রাম ফস। এখানে homeopathic biochemic medicine natrum phos 6X হিসাবে ব্যবহার করা হয়ে থাকে। এই ন্যাট্রাম ফস 6X 4টে ট্যাবলেট সামান্য উষ্ণ গরম জলের সাথে মিশিয়ে দিনে দুবার করে সকালবেলা এবং সন্ধ্যাবেলা যদি কিছুদিন ব্যবহার করা যায় তাহলে দেখা যায় দীর্ঘদিনের gas অম্বলের সমস্যা আস্তে আস্তে কমতে থাকে, পেশেন্টের খিদেও আস্তে আস্তে বাড়তে থাকে, তার শরীর স্বাস্থ্য আস্তে আস্তে ঠিক হয় এবং তার দীর্ঘদিনের যে gas অম্বলের সমস্যা, পেটের সমস্যা, হজমের সমস্যা আস্তে আস্তে কমে যায়। তাহলে সিমটম অনুযায়ী কিছু হোমিওপ্যাথিক ঔষধ ব্যবহার করা, কিছু কিছু অভ্যাস এবং কিছু ঘরোয়া পদ্ধতি অবলম্বন করা, এর মাধ্যমে আমরা gas অম্বল, পেটের সমস্যা, হজমের সমস্যা থেকে নিজেদের দূরে সরিয়ে রাখতে পারি। তাহলে আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করুন, বন্ধুদের মধ্যে শেয়ার করুন, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে ক্লিক করুন যাতে আমার দেওয়া ভিডিওর নোটিফিকেশান আপনারা প্রথমেই পেয়ে যান। তাহলে আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।